ময়নার তিলখোজায় রাস উৎসবের শুভ উদ্বোধন। শ্রী শ্রী রাধামোহন মোহনজিউ, রাধা গোবিন্দ গোপীনাথ জিউ ও শ্যামসুন্দর জিউয়ের রাস উৎসব এবছর 11তম বর্ষে পদার্পণ করেছে। ময়না ব্লকের তিলখোজা এলাকায় ময়না মদন মোহন ক্লাব ও রাস উৎসব কমিটির পরিচালনায় এই উৎসব বিগত বৎসরগুলির ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অভয়া দাস, ময়না রাজবাড়ির সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এই রাস উৎসব উপলক্ষে বেশ কয়েকদিন ধরে ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, ওগো তোমারে।
ভগবানের সেবায় নিজেকে উজ্জীবিত করবে। এছাড়াও আজকের এই রাসমঞ্চ থেকে তারা যে এই 3-4 দিনের যে সমস্ত সংগ্রহ করবে, তারা এক বছর ধরে অপেক্ষা করে থাকবেন যে কবে আবার আমাদের রাস আসবে, এই মাঠটা কানায় কানায় ভরে যাবে এবং প্রত্যেক বাড়ির ছেলে বৌমা বাচ্চা কাচ্চা সবাই একটু আনন্দ করবে। সত্যিই ভালো লাগবে, কারণ নিজেদের জায়গায় নিজেরা আনন্দ করবো, এখানে কারোর কোনো বাধ্যবাধকতা থাকবে না এবং ভগবানের নাম সংকীর্তন করবো এবং আমরা মানুষ প্রত্যেক।
নমস্কার। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত ময়না থানার তিলখোজা 2 নম্বর অঞ্চলের প্রাণকেন্দ্রে অবস্থিত তিলখোজা গ্রামের বিগত 11 বৎসরের, বিগত 10 বৎসরের এই রাস উৎসব বর্তমান বর্ষ 11তম বর্ষ আজ উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, সম্মানীয় অভয়া দাস এবং বিশিষ্ট ব্যক্তিগণ। আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানে যেমন বিশিষ্ট ব্যক্তিদের আহ্বান করেছিলাম, তার সঙ্গে সঙ্গে এলাকার কচিকাঁচারা ধর্মীয় সঙ্গীত পরিবেশন করেছেন এবং ধর্মীয় গানের উপরে নৃত্য পরিবেশিত হবে। আমাদের 4 দিনের অনুষ্ঠানে সম্পূর্ণভাবে ধর্মীয় ভিতের উপর দাঁড়িয়েই আমরা এই অনুষ্ঠান পরিচালনা করব। আমাদের ভাগবতী কথা শ্রবণ করা হবে, কীর্তন গান শ্রবণ করা হবে এবং শেষ দিন অর্থাৎ শনিবার রাত্রে অসংখ্য ভক্ত বৃন্দের প্রসাদের ব্যবস্থা থাকবে।
আমরা এই অনুষ্ঠান করে যে মনের জোরটা পাই, এই মনের জোর নিয়েই সারা বছর আবার অপেক্ষা করতে থাকি আগামী বছরের অনুষ্ঠানের জন্য। আমাদের এই সংঘে যেমন পুরুষ সদস্যরা অত্যন্ত আগ্রহের সঙ্গে যুক্ত থাকেন, তার পাশাপাশি মহিলা সদস্যরা মাধবগুড়ি করা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে প্রচুর পরিমাণ সহযোগিতা করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেন। শুধু ভক্তবৃন্দ এই তিলখোজার রাস উৎসব দেখার জন্য এবং শনিবার অর্থাৎ শেষ দিন প্রসাদ পাওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রকে মাথায় নিয়ে আমরা এগিয়ে যাব, আমরা চলতে থাকব, আমরা জয়গান গাইব। আমার নাম শ্রী ব্রজদুলাল গুছাইত, পেশায় শিক্ষক এবং এই ক্লাবের অন্যতম সদস্য।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
প্রচারে সহ কৃষি অধিকর্তা, ময়না ব্লক।